সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ। ৮ নম্বর অঙ্কে দেখো বলছে এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান 2 হলে A square minus A B plus B square এবং A cube plus B cube এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান 2। ক নাম্বার প্রদত্ত রাশি A square minus A B plus B square. তাহলে এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে পাশাপাশি নিয়ে আসি, মাইনাস এ বি। তাহলে সূত্র আমরা কি জানি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুইটা সূত্র জানি, একটা হলো A plus B whole square minus 2ab, আর একটা হচ্ছে A minus B whole square plus 2ab। এখানে আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। কেন? কারণ এ প্লাস বি আছে, তাহলে প্রথম সূত্রটা আমরা অ্যাপ্লাই করব এখানে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বসাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র সেটা হচ্ছে A plus B whole square minus 2ab minus a b। তাহলে A plus B whole square এটা যোগ করে দিই minus 3ab, A plus B এর মান 3 স্কোয়ার মাইনাস 3 ইন্টু 2, তাহলে 9 মাইনাস 6 সমান সমান 3, এটাই অ্যান্সার। এবার খ নং, খ নমে প্রদত্ত রাশি A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র আমরা কি লিখতে পারি? A plus B whole cube minus 3ab into A plus B. তাহলে এ প্লাস বি এর মান 3 cube minus 3 into 2 into 3, এখানে 27 মাইনাস 3 তিরিকে 9, 9 দুগুণি 18, তাহলে 27 থেকে 18 চলে গেলে 9, এটাই অ্যান্সার।
দেখো এখানে 8 আর 9 নম্বর অঙ্কটা একই ছিল, 9 নম্বর অঙ্কে শুধু মাইনাস বলছে আর ওখানে প্লাস বলছিল। এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে A square plus A B plus B square R A cube minus B cube এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36। কনম প্রদত্ত রাশি A square plus A B plus B square সমান সমান এ স্কোয়ার দুইটাকে আমরা এক জায়গায় নিয়ে আসি প্লাস এ বি। এবার দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা মাইনাসের, যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে A minus B whole square plus 2 A B এইটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে A minus B whole square plus 2 A B plus A B, তাহলে এ মাইনাস বি সমান 5 হোল স্কোয়ার প্লাস এখানে 2 আর একটা, এখানে 3 এ বি হয়, তাহলে 3 ইন্টু এ বি এর মান হচ্ছে 36 বসাই দিলাম, তাহলে 25 প্লাস 3 ইন্টু 36, 3 6 18 8, হাতে থাকে 1, 3 3 9 1 10, দুইটা যোগ করে দাও, 5 8 5 13, 3 হাতে থাকে 1, 3 1, 133, এটাই অ্যান্সার। এবার হচ্ছে খ নং। খ নং অঙ্কের প্রদত্ত রাশিটা A cube minus B cube, A cube minus B cube, তাহলে এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র আমরা জানি A minus B whole cube, মান নির্ণয় যেটা ছিল, plus 3 A B into A minus B। তাহলে এ মাইনাস বি এর মান 5 cube plus 3 A B এর মান 36 ইন্টু 5, তাহলে 5কে কিউ করলে এখানে 125, আর এখানে 36-এর সাথে যদি 50 গুণ করো, এখানে 0 0 36 0 4 540, তাহলে 540, তাহলে এই দুটো যোগ করলে 5 6 6 665 অ্যান্সার। দেখো তোমরা স্টুডেন্টের মধ্যে অনেকেই আছো যে অঙ্ক করতে ভয় পাও, অঙ্ক নিয়ে ভয় পাওয়ার কিছু নাই।
সবসময় সূত্র অ্যাপ্লাই করবা, সূত্রগুলো একটু মাথায় রাখবা, তাহলে অঙ্কগুলো তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে এবং করতেও খুবই সুবিধা হবে। তবে আমি যেভাবে তোমাদের অঙ্কের পাশাপাশি সূত্রগুলো লিখে দিয়ে দিচ্ছি, তো এগুলাকে একটু তোমরা রিভাইজ করবা, সূত্রগুলোকে একটু বারবার রিভাইজ করবা, দেখবা তাহলে সূত্রগুলো তোমাদের মনে থাকবে এবং অঙ্ক দেখার সাথে সাথে এগুলা মনে পড়বে। অঙ্ক নিয়ে কখনো ভয় পাবা না, অঙ্ক খুব ইজি জিনিস, শুধু প্রশ্ন দেখো, করা শুরু করো। 10 নম্বর অঙ্কে দেখো বলছে m plus 1 by m সমান এ হলে m cube plus 1 by m কিউবের মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে m plus 1 by m সমান a, a cube plus b কিউবের সূত্র আমরা কি জানি, সূত্রটা আমাদের এখানে লাগবে। সূত্র a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হলো a plus b whole cube minus 3ab into a minus b। এটা হলো আমাদের সূত্র, এই সূত্রটা আমাদের লাগবে। তাহলে অতএব প্রদত্ত রাশি m cube plus 1 by m cube সমান সমান তাহলে a plus b whole cube minus 3, a হচ্ছে এম, বি হচ্ছে 1 by m, m plus 1 by m। তাহলে এখান থেকে এম এম কাটাকাটি হয়ে যায়, এখানে থাকবে এম কিউ মানে এ কিউ মাইনাস 3, এটার মান কি এ, এটাই অ্যান্সার। 1 নম্বর অঙ্কে দেখো বলছে যে x minus 1 by x সমান পি হলে x cube minus 1 by x cube এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে x minus 1 by x সমান পি, তাহলে আমাদের এইটা বের করতে হবে, এইটার মান। তাহলে প্রদত্ত রাশি x cube minus 1 by x cube, তাহলে এ কিউ মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি, এই সূত্রটা আমাদের লাগবে। এ কিউ মাইনাস বি কিউবের সূত্র আমরা মান নির্ণয় জানি a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে x minus 1 by x a minus b whole cube plus 3ab x minus 1 by x, তাহলে এখানে বসাই দাও। তাহলে একটার মান হচ্ছে এটা এক্স এক্স কাটাকাটি হয়ে যায়, পি কিউ প্লাস 3, এটার মান পি, এটাই আমাদের অ্যান্সার। ওকে, দেখো 12 নম্বর অঙ্কে বলছে a minus one by a সমান 1 হয়, তবে দেখাও যে a cube minus one by a cube সমান 4। তাহলে দেওয়া আছে a minus one by a সমান 1, বাম পক্ষ দিয়ে শুরু করি যেহেতু আমাদের দেখাতে বলছে, সমান সমান a cube minus one by a cube. এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি, এই সূত্র আমাদের লাগবে এখানে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab a minus b। তাহলে a minus one by a whole cube plus 3a into one by a a b, a কাটাকাটি হয়ে যায়। তাহলে a minus one by এর মান হচ্ছে 1, 1 cube plus 3 into 1, তাহলে 1 প্লাস 3 সমান সমান 4। এটাই অ্যান্সার। সরি, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আজকে আমরা শিখব 3.2 অধ্যায়ের 13 দাগ। যদি a plus b plus c সমান 0 হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube সমান সমান 3abc। দেওয়া আছে a plus b plus c সমান সমান 0। বা আমাদের এই মানটা বের করতে হবে। তাহলে আমরা a plus বিকে বাইরে রেখে সিটাকে বসে দিয়ে দেব। বা কিসের মান বের করতে হবে? কিউবের। তাহলে আমরা ঘন করে দেব। ঘন করে, তাহলে এ প্লাস হোল কিউবের সূত্র আমরা যেটা জানি সেটা হলো আমরা এখানে A cube plus B cube plus 3ab into A plus B সমান সমান মাইনাস সি কিউ। যেহেতু পাওয়ার 3 আছে, মাইনাস তিনবার গুণ করলে মাইনাসই থেকে যায়, আর সি কিউ বা A cube plus B cube plus 3ab, A plus B এর মান আমরা এখানে পেয়েছি কি মাইনাস সি, গুণ করে দিই তাহলে minus C cube, A cube plus B cube minus 3abc minus C cube. এবার সি কিউটাকে বাম পাশে নিয়ে আসবো আর মাইনাস 3abc কে ডান পাশে দিয়ে দেবো। A cube plus B cube plus C cube এটাকে ডান পাশে দিলে 3abc, এটাই আমাদের দেখাতে বলছে, তাহলে দেখানো হলো। খ নং প্রশ্নে আমাদের বলছে দেখো B plus C whole square ভাগ 3abc plus C plus A whole square ভাগ 3ca plus A plus B whole square ভাগ 3ab সমান সমান 1, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখান থেকে দেওয়া আছে থেকে কিছু মান বের করে নেব। দেওয়া আছে A plus B plus C সমান 0, বা দেখো এখানে B plus C, C plus A plus B এই তিনটা জিনিসের আমরা মান বের করে নেব। তাহলে ফার্স্ট হচ্ছে বি প্লাস সি এর মান যদি আমরা বের করি তাহলে এটা ডান পাশে চলে যাবে মাইনাস এ, এরপরে আমরা সি প্লাস এ এর মান যদি ধরি তাহলে সি আর এ বাম পাশে থাকবে, বিটা এই পাশে চলে গেলে মাইনাস বি, আর হচ্ছে এ প্লাস বিকে যদি আমরা বাম পাশে রাখি সিটা এই পাশে চলে গেলে মাইনাস সি। এটা। এবার আমরা প্রদত্ত রাশি লিখি, না আমরা বাম পক্ষ দিয়ে করি তাহলেই সহজ হবে। তাহলে বাম পক্ষ সমান সমান B plus C whole square ভাগ 3BC, C plus A whole square ভাগ 3CA, A plus B whole square ভাগ 3AB। বাম পক্ষে এবার মান বসিয়ে দিই। বি প্লাস সি এর মান পেয়েছি minus A whole square, C plus এর মান পেয়েছি মাইনাস বি হোল স্কোয়ার। তাহলে এখানে 3BC 3CA আর এ প্লাস বি এর মান পেয়েছি মাইনাস সি হোল স্কোয়ার ভাগ 3AB। ওকে, এখন আমরা সবগুলাকে বর্গ করে দিই। তাহলে এখানে থাকবে A square 3BC B square 3CA C square 3AB। Okay, এবার আমরা এটা লসাগু করে দেবো। দেখো এখানে বিসি আছে, এখানে সি আছে, এখানে এবি আছে। তাহলে এখানে কমন আছে, দেখো এখানে বিসি সি এ এবি, তাহলে এখানে 3 নিলাম আর এখানে এ বি সি লসাগু। দেখো এখানে 3BC কে আমরা 3ABC কে আমরা 3BC দ্বারা ভাগ করব। তাহলে 3 3 BC BC চলে গেলে এখানে এ থাকবে। তাহলে এ যদি এ স্কোয়ারের সাথে গুণ করি এ কিউ, আবার 3ABC কে 3CA দ্বারা ভাগ করব, তাহলে এখানে 3 3 CA চলে গেলে বি থাকে, তাহলে বি স্কোয়ারের সাথে বি গুণ করলে বি কিউ। একইভাবে এখানে সি থাকবে, এ বি চলে গেলে তাহলে সি স্কোয়ারের সাথে সি গুণ করলে সি কিউ। এবার দেখো আমরা এইটাকে সূত্র করে দেবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র করে দেবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি A plus B whole cube, মান নির্ণয়ের সূত্রটা অ্যাপ্লাই করব। A plus B whole cube minus 3ab into A plus B plus C cube ভাগ হচ্ছে 3abc। তাহলে A plus B whole cube, তাহলে এ প্লাস বি এর মান আমরা কি পেয়েছিলাম? এ প্লাস বি এর মান পেয়েছিলাম মাইনাস সি, সেটাকে কিউব লিখলাম, minus 3ab, A plus B এর মান minus C plus C cube, তাহলে 3abc। তাহলে এখানে একটু আমরা নোট দিতে পারি যেহেতু এ প্লাস বি সমান মাইনাস সি, তাহলে এখানে মাইনাস সি কিউ মাইনাসে মাইনাসে plus 3abc plus C cube ভাগ হচ্ছে 3abc, C cube C cube চলে যায়, 3abc ভাগ 3abc, কাটাকাটি করি, এটা এটা কাটাকাটি গেলে এটা 1, যেহেতু আমরা কি বাম পক্ষ দিয়ে করছি তাহলে সমান সমান ডান পক্ষ লিখব, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের কি দেখাতে বলছিল, তাহলে দেখানো হলো, দেখানো হলো।
তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।